বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ক্লাস করাবো হচ্ছে ১১ অধ্যায়, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। এই অধ্যায়ের আজকে বেসিক ক্লাস হবে, যেটা না বুঝলেই নয়। অধ্যায়ের অঙ্কগুলো ভালো করে করার জন্য, ভালো করে বোঝার জন্য কিছু আলোচনা দরকার, তাই এই ক্লাসটা নেওয়া হচ্ছে। পরবর্তীতে সব অঙ্ক সলভ করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই অধ্যায় জানতে গেলে প্রথমে বুঝতে হবে অনুপাত কী জিনিস, সমানুপাত কী জিনিস, এবং যা যা আলোচনা করা দরকার তা আমরা করবো ইনশাল্লাহ। তো প্রথমেই আমরা অনুপাত সম্পর্কে জানব। অনুপাত আমরা 7, 8, 9 গত ক্লাসগুলোতে বা গত বছরগুলোতে অনুপাত সম্পর্কে ধারণা পেয়েছি। অনুপাতকে প্রকাশ করে এই চিহ্নটি দ্বারা। এর কাজ ভাগ করা, এর কাজ ভাগ করা। পরবর্তীতে দেখতে পাচ্ছি সমানুপাত। সমানুপাত একে প্রকাশ করা হয় এই চিহ্ন দ্বারা, অর্থাৎ দুইটি অনুপাত পাশাপাশি লিখলেই একে সমানুপাত বলবে। এর কাজ সমান সমান, অর্থাৎ ইকুয়ালে যে কাজটি করা হয় সেটি এই চিহ্ন বা এই চিহ্ন দ্বারা কাজ করানো হবে। তো আমরা সাধারণ কিছু বোঝার জন্য, এই অধ্যায়ে কিছু অঙ্ক করার জন্য যেসব সম্পর্কে জানা প্রয়োজন সেটি হলো ভগ্নাংশ। ভগ্নাংশ আমরা সবাই জানি ভগ্নাংশের দুইটি অংশ থাকে। ভগ্নাংশের উপরে থাকে লব এবং নিচে থাকে হর। তারপর আমরা যা জানব তা হলো যোজন।
কোনো রাশিকে, কোনো বীজগণিতের রাশিকে যদি যোজন করতে হয় তো এই সূত্রটা দ্বারা আমরা যোজন করব। লব প্লাস হর ডিভাইডেড হর, অর্থাৎ যোজন অর্থ যোগ করা। যদি আমরা যোজন করি তবে লবের সঙ্গে নিচের হরটা শুধু একবার যোগ হবে, ব্যাস নিচে যে হরটা সেটা ঠিকই থাকবে। এবার আসি বিয়োজনে। বিয়োজন, বিয়োজন অর্থ বিয়োগ, তোমরা বুঝতেই পারছো লব হর ঠিক থাকবে, শুধু এখানে এই হরটি আর একবার গিয়ে বিয়োগ হবে। তো যোজনে আমরা শুধু যোগ করব, বিয়োজনে শুধু আমরা হরটা বিয়োগ করে দেব। এখন আসি যোজন ও বিয়োজন একসাথে। যোজন ও বিয়োজন, যোজন বিয়োজন যদি একসাথে করি, বা আমাদের বইয়ের ভিতরে যোজন বিয়োজন ও দিয়ে দেওয়া থাকবে না, মানে যোজনটা ড্যাশ চিহ্ন দিয়ে বিয়োজন থাকবে। তো দেখতে মনে হয় প্রবলেম হচ্ছে, তো আমি একটু দেখার সুবিধা করে দিচ্ছি। তো যোজন ও বিয়োজনের কাজটা একসঙ্গে করতে গেলে এরকম হবে, লবের সঙ্গে হরটা একবার যোগ হবে, আবার এই লবটা নিচে আসবে, লব মাইনাস হর। যোজন বিয়োজন একসাথে করতে গেলে আমাকে এটা সম্পর্কে ধারণা রাখতে হবে যে লব প্লাস হর ডিভাইডেড লব মাইনাস হর। তো আমরা যোজন বিয়োজন সম্পর্কে আলোচনা করলাম, এখন এর একটু আমরা বাস্তব উদাহরণ দেখব। এখানে আমরা উদাহরণের কাজটা করে নিই। যদি কোনো ভগ্নাংশ 5/2 হয় তবে এর যোজন হবে 5 প্লাস 2 ডিভাইডেড 2, মানে নিচেরটা নিচেই থাকবে, শুধু যোজনের ক্ষেত্রে এই দুইটা উপরে যোগ হবে। বিয়োজনের ক্ষেত্রে কি হবে? বিয়োজনের ক্ষেত্রে হবে 5 মাইনাস 2 ডিভাইডেড 2, মানে নিচের 2 ঠিকই থাকলো, কিন্তু বিয়োজনের জন্য এই দুইটি উপরে গিয়ে বিয়োগ হলো। যদি যোজন বিয়োজন একসাথে করা হয়, যোজন বিয়োজন, তবে আমরা যোজন বিয়োজনের এদিকে সূত্র পড়ছিলাম লব প্লাস হর ডিভাইডেড লব মাইনাস হর। তবে আমরা এই যে ভগ্নাংশটা আমরা কাজ করছি, এই ভগ্নাংশটা লব হচ্ছে উপরে, তাহলে লব দিলাম, এই লবের কাজ করলাম, প্লাস হর দিব, তাহলে হরটা এখানে নিচে, এই প্লাস হর দিয়ে দিলাম, তাহলে নিচে হবে লব মাইনাস হর, এই লব মাইনাস হর। তো যোজন বিয়োজন এইটুকু আমাদের ন্যূনতম জ্ঞান, এটুকু আমাদের জানতেই হবে। তো ভগ্নাংশ, যোজন বিয়োজন, যোজন আলাদা বিয়োজন আলাদা, অনুপাত সমানুপাত সম্পর্কে জানলাম। তো এখন আমরা সাধারণ কিছু গণিত করব। আমাদের 11.1 অনুশীলনীর। তো 1 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলো পাতের অঙ্ক, যেগুলো আমরা 5, 6, 7 এগুলোতে করে আসছি। তো এই অঙ্কগুলা আমরা প্রাইভেট ক্লাসে একদম তোমাদের সবগুলো একসাথে করে দেওয়া হবে, সবাই একত্রিত হলে তখন করে দেওয়া হবে। এখন আপাতত স্বাভাবিক যে অঙ্কগুলো বোঝার মতো আমরা 7 নম্বর অঙ্কটা করব। আগামীকাল ইনশাল্লাহ ক্লাসে আসলে সবাইকে বুঝাই দেওয়া হবে। 7 নম্বর অঙ্কটি হচ্ছে, 7 নম্বর অঙ্কটা আমরা তুলব। 7-এর হচ্ছে 7 অঙ্কটা প্রমাণ করতে বলছে, প্রমাণ করো, প্রমাণ করতে বলা হয়েছে। কি প্রমাণ করতে বলা হয়েছে? বলছে যদি এ is to B, তো এই অনুপাতটাকে is to বলতে পারবা, তো A is to B equal B is to C হয়, তবে এটা উদ্দীপক। এখন প্রশ্ন দেওয়া হইল, তিনটা প্রশ্ন দেওয়া হবে। ক নম্বর বলতেছে হচ্ছে A by C equal A square plus B square divided B square plus C square. প্রমাণ করতে বলছে left side and right side যেন তারা পরস্পর সমান হয়, এগুলো আমাদের প্রমাণ করতে বলছে। তো আমি দুঃখিত যে ক্যামেরার কোয়ালিটি ভালো না হওয়ার কারণে হয়তোবা দেখতে সমস্যা হচ্ছে, তবুও চেষ্টা করছি বোঝানোর। যারা আজকে আসো নাই প্রাইভেট সেন্টারে, তাদের সুবিধার জন্য গতকাল যেন তাদের অঙ্ক করাইতে কোনো প্রবলেম না হয়, এই কারণে ক্লাসটা নেওয়া। তো যতটুক দেখা যায় চেষ্টা করো একটু বোঝার। তো ক্যামেরার কোয়ালিটির জন্য আমি খুবই দুঃখিত, তবুও চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো লেফট সাইডে কাজ আমাদের করার মতো কিছু নাই, মানে A by C equal Square plus B square, B square plus square, মানে আমার কাজের অংশ হচ্ছে রাইট সাইডে। তো আমরা এইভাবে লিখব left hand side equal A by C লিখলাম। এখন এ বাই সিকে কিছু করার মতন নাই, সেহেতু আমরা রাইট সাইডটা করবো এবার রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইডে এটা আছে square plus B square divided B square plus C square, এটাকে আমাকে ক্যালকুলেশন করে নামাইতে হবে। তো তার আগে এই সাইডে করে নিতে পারো বা তুমি হচ্ছে এখান থেকে শুরু করতে পারো। উদ্দীপকটা আগে লক্ষ্য রাখতে হবে, উদ্দীপকটাতে কি দিয়েছে। উদ্দীপকটাতে দেওয়া আছে A is to B অনুপাত বি is to C. এখানে মনোযোগ দাও, এ ঠিক আছে দিলাম। তো আমরা জানি ইস্টুর কাজটা আমরা প্রথমেই দেখাইছি, ইস্টুর কাজটা হচ্ছে ভাগ হইতে পারবে। তো ভাগ করে দিলাম, বিটাকে নিচে বসাইলাম, মানে পরেরটা ভাগের নিচে বসবে। তাহলে এখানে বি আছে, বি বসাইলাম, এই ইস্টুর কারণে ভাগ দিলাম, তো এবার সি বসাইলাম, ব্যাস বসানো শেষ। এবার আমরা কি করতে পারি, এখানে আর গুণ করতে পারি, বি দ্বারা বিকে এ দ্বারা সি, মানে একটার হর একটা লব, একটার লব একটার হর। তো এই লব এই হর আমরা গুণ করে দেবো, বি বি গুণ করলে বি স্কোয়ার হয় এবং এ আর সি গুণ করলে এসি হয়। তো এদিকে এতটুকুই ভাঙ্গাইলে যথেষ্ট। তো এখন আমরা আবার অঙ্কতে ফিরে যাব। এবার এখানে দেখি স্কোয়ারের জায়গাটাতে স্কোয়ার ঠিক রাখলাম, প্লাস বি স্কোয়ার, এদিকে কিন্তু আমি বি স্কোয়ারের একটা পার্মানেন্ট মান পেয়ে গেছি, সেটা হচ্ছে এসি। তাহলে বি স্কোয়ারের পরিবর্তে আমি কী বসাতে পারি, এসি। নিচে ঠিক একই এই বি স্কোয়ারের জায়গাটাতে বসাতে পারবো এসি প্লাস সি এর জায়গায় সি স্কোয়ার ঠিক থাকলো। তো এবার আমাদের ফেসটা উল্টাতে হচ্ছে, ক্যামেরার ফোকাস পয়েন্ট একটু ছোটো তো তাই এর কারণে আর কি একটু ভেজাল টাইপ। তো যাই হোক, আমি প্রশ্নটা আবার তুলে নিচ্ছি এদিকে, ওই পাশে যে অংশটা ছিল সেটাই তুলে নেব। এসি প্লাস, সরি আমার ওই পাশের কাজটা করা ছিল হচ্ছে square plus AC, square plus AC by AC plus C square, এটি আমার ছিল। তো ওইটা আমি আবার এদিকে ভালো করে বোঝানোর জন্য লিখলাম। এবার এই দুটোর মধ্যে কমন যাচ্ছে এ, তাহলে এখানে দুইটার মধ্যে একটাই নিয়ে নিছি, তাহলে আর একটা থাকলো প্লাস এই, এটা তো আগেই নিয়ে নিছি, সেহেতু এবার এই সিটা এখানে বসবে, পাশে সি বসাই দিলাম। নিচে কমন যাচ্ছে, এখানেও সি আছে, এখানে সির চেয়ে আরও বেশি সি আছে, তো আমরা একটা নিব, মানে ন্যূনতমটা কমন নিব। সি কমন নেওয়া হইলো। এবার এখানে সি কমন নিলে এ থাকলো পরে, আর এখানে দুইটার ভিতরে একটা কমন নিয়ে নিচে আর একটা থাকলো, তাহলে এবার এইটা আর এটা কাটা গেল, তাহলে থাকলো কি এ বাই সি। তো আমরা একটু লক্ষ্য করি আগের পৃষ্ঠাটাতে দেখো লেফট সাইডের মান কি ছিল, এ বাই সি ছিল। তাহলে আমরা এই রাইট সাইডের কাজ করে করে আমরা কি বের করলাম, এ বাই সি বের করলাম। তাহলে লেফট সাইডেও এসি ছিল, রাইট সাইডেও এসি, তাহলে অতএব আমরা লিখতে পারবো অতএব left hand side equal right hand side. যেহেতু এটা প্রমাণ করতে বলছে সেহেতু লিখব প্রুভড, ব্যাস আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে সমস্যা হয় তবে কত মিনিটের জায়গায় বোঝো নাই অবশ্যই কমেন্ট করবে, ইনশাল্লাহ আবার বোঝানোর চেষ্টা করব। তো আমরা পরবর্তী অঙ্কতে চলে যাই, খ নম্বর অঙ্ক। খ নম্বর অঙ্কটা বলতেছে যদি A is to B সমান বি is to C হয় তবে A square B square C square into 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube equal A cube plus B cube plus C cube হয়। এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো আগের অঙ্কগুলোর মতোই আমরা সমাধান করব। সমাধান তো যেহেতু তখন আমরা ডান সাইডে করছি, তো এবার হচ্ছে এই সাইড থেকে আমরা করা শুরু করতে পারি। দেওয়া আছে, উদ্দীপকটা লিখে নিলাম। উদ্দীপকের অংশটাকে এবার ভাঙানোর পালা। এ লিখলাম, ইস্টুর পরিবর্তে আমরা ভাগ দিতে পারি, ইকুয়াল বি লিখলাম, ইস্টুর পরিবর্তে আমরা ভাগ দিতে পারি। আচ্ছা, এবার same B square by sorry B square equal A C, তাহলে বি আর বি গুণ করা হলো, এ আর সি এটা হলো। তো এটার কাজ শেষ। এখন আমরা লেফট সাইডটা লিখব।
লেফট সাইডটা যদিও এদিকে দেখা যাচ্ছে না, তবু আমরা এই সাইড থেকে করার চেষ্টা করি। তো এটা তোমরা বের করে নিয়ে লেফট সাইড নিচে এই সাইড বরাবর লিখে কাজ করবে, যদিও আমি এদিকে করে দিচ্ছি, এই সাইডের ভিতরেই করে ইনশাল্লাহ। লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইড ছিল হচ্ছে square B square C square into one by A cube one by B cube plus one by C cube, এটা ছিল বি। তো আমরা এটাকে সলভ করি। তো এর আগে এই সাইডটাতে একটু জিনিস বুঝে নাও, একটু ক্লিয়ার করে নিই। এ গুণন মনে করো যে 2 বাই সি আছে, তাহলে এটা কার সাথে গুণন হবে? অবশ্যই উপরের সাথে গুণন হবে। তাহলে এ যদি এর সাথে গুণন হয় তাহলে 2a by C. তো অনুরূপভাবে এই যে এখানে square B square C square into, এখানে ইন্টুটা এর সাথে আছে, এর সাথে আছে, এর সাথে আছে, সেহেতু এটা যদি আমি এর সাথে গুণন করে দিই তাহলে A square B square C স্কোয়ারটা ওয়ানের সাথে গুণন হবে। আবার এই জিনিসটা যদি এর সাথে গুণন করি আবার উপরের সাথে গুণন হবে, আবার এর সাথে গুণন করলে ঠিকই উপরের সাথে গুণন হবে। তো প্রত্যেকটার সাথে আমরা গুণন করে দিই। তো A square B square C square এই ওয়ানের সাথে গুণ করে দিলাম, নিচে থাকলো এ কিউব প্লাসের প্লাস, আবার এটা এটাকে গুণ করে দিব A square B square C square divided B cube plus A square B square C square divided C cube. আমরা প্রত্যেকটার সাথেই এই অংশটা এটার সাথে এটার সাথে এটার সাথে গুণন করে দিলাম। এখন আমরা কাজ করব। এখানে দেখো এ স্কোয়ার আছে আর এখানে এ কিউব আছে, মানে এখানে দুইটা এখানে তিনটা, ভাগের ক্ষেত্রে আমরা জানি কাটাকাটি যায়, তো দুইটা বাদ গেলে এখানে একটা থাকে, এখানে যদি দুইটা এখানে যদি তিনটার ভিতরে বাদ দিই তাহলে একটা থাকবে, এখানে বাদ দিলে একটা সি থাকবে। তো উপরে যা থাকলো সেটা লিখে নিই, B square C square divided A থাকলো, আবার এ স্কোয়ার সি স্কোয়ার নিচে বি থাকলো, এখানে অতিরিক্ত থাকলো হচ্ছে এরকম। তাহলে এবার আমরা লক্ষ্য রাখি, আবার এখানে আমরা বি স্কোয়ার পেয়ে গেছি, আমরা আগে কিন্তু বি স্কোয়ারের মানটা এদিকে বের করে নিয়েছি। তো বি স্কোয়ারের জায়গাতে এই বি স্কোয়ার সমান যা আছে সেটা আমরা বসাই দিব। তাহলে এসি ইন্টু সি স্কোয়ার ছিল এখানে এ। তো এই জায়গাতে আমরা কি করতে পারি, এখানে বি স্কোয়ার নাই, ঠিক আছে, কিন্তু এ আর সি দিয়ে আমরা কি করতে পারি, তার উপর 2 দিতে পারি। এখানে এর উপরে 2 আছে, সির উপরে 2 আছে, ঠিক একই জিনিসটা আমরা এ সি ব্র্যাকেটে রেখে তার উপর দিয়েছি, মানে এই দুইটা দেওয়া বোঝাচ্ছে এর উপরেও থাকা সির উপরেও থাকা। তো নিচে বি যা আছে দিয়ে দিলাম। তো এখানে স্কোয়ার ঠিক আছে, বি স্কোয়ারের মান আমরা জানি এসি, এসি বসাইলাম, এই যে বি স্কোয়ারের মান, এই বি স্কোয়ারের পরিবর্তে বসানো হইল মানে সি। এবার আমরা দেখি এ আর এ কাটা গেলে তাহলে সি আর সি স্কোয়ার থাকলো, এই দুটো গুণন করলে হয় সি কিউব প্লাস, লক্ষ্য রাখি নিচের বি নিচে রাখলাম। এখানে দেখো কি পাইছি আমরা এসি, এই যে দেখো এসি সমান কিন্তু আবার কি লেখা যাবে বি স্কোয়ার, বি স্কোয়ার সমান যদি এসি লেখা যায় তাহলে এসি সমান কি লেখা যাবে বি স্কোয়ার। তো এসির পরিবর্তে আমরা বি স্কোয়ার দিলাম, তার উপরে আবার কত দিলাম 2, প্লাসের প্লাস, এই সি এসি কাটা গেল, স্কোয়ার আর এ গুণ করলে কি হয় এ কিউব হয়। তো একটু পরের পেজে যাই। তো তোমরা দেখো সি স্কোয়ারটা ঠিক রাখবো এবং এইটা ঠিক রাখবো, আমরা এটা কি ভাঙাবো, দেখো বির উপরে 2 তার উপরে 2, আমরা জানি পাওয়ার আর পাওয়ার গুণন হয়, তাহলে বি টু the পাওয়ার কী হবে 4 হবে। এদিকে যেমন রাখার তেমন রাখি। এখানে সি স্কোয়ার ছিল, ওই আমরা পাওয়ারে পাওয়ারে গুণ করে কি পাইলাম বি টু the পাওয়ার 4, নিচে দেখলো বি, তারপর আবার এখানে এ কিউব ছিল, তাহলে এখন সি কিউব ঠিক রাখলাম, এখানে 4টা বি আর এখানে একটা বি, তাহলে আমরা এটা কেটে দিই, তাহলে এখানে থাকবে বি কিউব, আমরা এটাই লিখলাম B cube plus A cube. এখন আমরা এটাকে সাজায় লিখতে পারি অ্যালফাবেট অনুসারে, আগে দিলাম এ কিউব, পরে দিলাম বি কিউব, তারপরে দিলাম সি কিউব। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তো এই রাইট হ্যান্ড সাইডে দেখো কী লেখা ছিল A cube B cube and C cube. তো এখানে আমাদের right side A cube B cube and C cube আসছে, তো তোমরা এখানে রাইট হ্যান্ড সাইড দিতে পারো। এখন লিখব left hand side equal right hand side, যেহেতু প্রমাণ করতে বলছে সেহেতু আমরা লিখব প্রুভড, ব্যাস আনসার। তো ক্লাস অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিও ক্লাস অত বড় করলে আসলে বোরিং লাগে সবারই, তো সেহেতু আমরা তোমাদের গ নম্বরটার কাজ দিলাম। গ নং থাকবে হচ্ছে HW homework, তোমরা এটা অবশ্যই করবে। গ নম্বরটাতে একটু ক্লু দিয়ে দিই, সেটা হলো তোমরা উপরের অংশটা, উপরে যে অংশটা থাকবে এটা কখনোই ভাঙাবে না, শুধু নিচেরটাকে কমন নিয়ে মানগুলো বসানোর পরে কমন নিয়ে কাটাকাটি করার চেষ্টা করবে, উপরেরটা কখনোই ভাঙাইতে হবে না। তো নিচেরটা ভাঙাভাঙি করলে বা কাটাকাটি করলে ওয়ান রাইট অ্যান্সার পাবা। তো এর সাথে আমার যারা প্রাইভেট স্টুডেন্ট আছো তাদেরকে বলি, তোমরা উদাহরণ 3 থেকে উদাহরণ 3 থেকে 8 পর্যন্ত, 8 পর্যন্ত একটু সলভ করা আছে, তোমরা দেখবে, পরবর্তী অঙ্কগুলো করাইতে তোমাদের আর কি হেল্পিং হবে। তো 3 থেকে 8 নং উদাহরণগুলো দেখে আসিও, 3 থেকে 8 পর্যন্ত দেখে আসবে উদাহরণগুলো পরবর্তী ক্লাসে। ইনশাল্লাহ দুইটা ক্লাসে ওদের শেষ করে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।